হ্যালো গাইস, শুভ স্বাধীনতা দিবসের শুভেচ্ছা সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সারাদিন সেভাবে কিছু ব্লগ করা হয়নি আজকে। তো এখন বিকালে একটু বেরোচ্ছি, তো রেডি হচ্ছি, একটু মেকআপ করে নিচ্ছি হালকা। তো রেডি হয়ে নি। এদিকে মাম্মামকে জামাটা পরিয়ে দিয়েছি, ওকে এখনও সাজাইনি, কারণ সাজালে ও কেটে ফেলবে, হেয়ার ব্যান্ড ফ্যান্ড পরিয়ে দিলে সব খুলে ফেলবে, ওই কারণে ওকে এখনও সাজাইনি, ওকে শুধু জামাটা পরিয়ে দিয়েছি। দিয়ে আমি রেডি হচ্ছি, ও নিজে নিজে রেডি হচ্ছে, আমি যা করছি ও করছে, আমি কাজল পরছি ও কাজল পরছে, আমি লিপস্টিক পরছি ও লিপস্টিক পরছে। তো আমি রেডি হইনি, তারপর মাম্মামকে রেডি করে নেবো। তো আমার রেডি হয়ে গেছি। এবার মাম্মামকে এখানে হেয়ার ব্যান্ডটা পরিয়ে দিয়েছি, আর একটু মুখে পাউডার মাখিয়ে দেবো, দিয়ে জুতোটা পরিয়ে দেবো, তাহলেই মাম্মামও রেডি। আর ওদিকে তোমাদের দাদাভাইও রেডি, আর মাও রেডি হয়ে গেছে। তো সবাই রেডি হয়ে গেছি, তো এবার বেরিয়ে যাব। তো বেরিয়ে গেছি। তো আজকে কোথায় যাব দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
ওই কি না, এই জায়গাটা ফাঁকাই ভালো। কার সাথে যাবে? আমার সাথে যাবে? চল। মামা এই দেখো,
তো বাড়ির সামনে এখানে একটা পুকুর আছে, বড় পুকুর। তো পুকুর পাড়ে এরকম বাচ্চাদের কি সুন্দর খেলার একটা ছোট্ট মতো পার্ক করেছে, সবাই এখানে বসে থাকে। এখানে বসে থাকলে মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যায়। তো মাম্মাম দেখো ওখানে কত মজা করছে। তো এখান থেকে বেরিয়ে একটু বাজারের দিকে যাব।
আসো মা, আসো, এবার আসো।
তো মাম্মাম বেলুন কেনার জন্য বায়না করছিল, তো বেলুনটা কিনে দিয়েছি। ও এখন আমাকে ধরিয়ে দিচ্ছে, বলছে মা তুমি ধরো, তারপর আমাকে খালি বারবার দিয়ে দিচ্ছে। তো তারপর চলে এসেছি এখানে আইসক্রিম খাচ্ছি। তো আইসক্রিম নিয়ে নিয়েছি, নিয়ে একটু আইসক্রিম না খেলে হয় বাইরে বেরিয়ে। তো বাজার করা কমপ্লিট হয়ে গেছে, তো এখন মাছ বাজার শুধু বাকি আছে, মাছ কিনবো। সবজি বাজার সব করা হয়ে গেছে, দিয়ে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি। এবার মাছ বাজারের দিকে যাব। তো ফ্রেন্ডস বাড়ি চলে এসেছি। তো কী কী বাজার করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে সব বাজার, সবজি বাজার করেছি, আর মাছটা এখন রেখে দিয়েছি, কালকে দেবো। শুধু রুই মাছ নিয়েছি। আর এখানে সবজিগুলো সব গুছিয়ে নিই। কাঁকরোল নিয়েছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, বরবটি, ভেন্ডি, পটল আর কচুর শাক নিয়েছিলাম। ইলিশ মাছের মাথা ছিল, কুমড়ো নিয়েছিলাম। তো এই ছিল আজকে বাজার টাজার করা। তো বাজার সব গোছানো কমপ্লিট। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Good night. তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।